গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই। তোমাদের সাথে লাস্ট যে ভিডিওটা শেয়ার করেছিলাম আমার বার্থডে ছিল, যাই হোক ভালোই ছিলাম, বেশ কয়েকটা দিন আনন্দে কেটেছিল। সব কিছু তো সবসময় সমানভাবে যায় না। আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে আমার মা হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়ে। মাকে বনগাঁ থেকে নিয়ে এসেছিলাম ডাক্তার দেখাবো বলে বারাসাতে, এবং এখানে আনার পরে মার অবস্থা আগে থেকে ক্রিটিক্যাল ছিল এবং ডাক্তারবাবুরা দেখে মাকে নার্সিংহোমে অ্যাডমিট করে। খুব খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে কাটিয়েছি। তবে আমি মা একটু সুস্থ যখন হয়, সুস্থ হয়ে যাওয়ার আগের দিনকে আমি কিছু ভিডিও আমি করে রেখেছি মার, এবং তোমাদের সবার সাথে শেয়ার করব যে মার কি হয়েছিল এবং মা কোথায় ভর্তি ছিল এবং সেখানে তার ট্রিটমেন্ট কেমন, সমস্ত বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তোমরা দেখতে পাবে। চলো তাহলে পরে দেখো আমি কি পরিস্থিতি কাটিয়েছি, আমার কি চলেছে কটা দিন, সবই তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা এখন দেখতে পাচ্ছ আমি সংযুক্তা মাল্টি স্পেশালিটি হসপিটালের সামনে। এখানে কেন? তার কারণটা হচ্ছে এখানে আমার মা গত পাঁচ ছ দিন ধরে এখানেই ভর্তি আছে। বেশ কিছুদিন ধরে মার শ্বাসকষ্টের প্রবলেম এতটাই ছিল এবং মার শরীর এতটাই উইক ছিল যে মাকে আমি বনগাঁ থেকে বারাসাতে আমার বাড়িতে মাকে ডাক্তার দেখাবো বলে নিয়ে আসি। কিন্তু রাস্তায় আসার পথে এতটাই অবস্থা খারাপ হয় এবং ডাক্তারবাবুর সাথে কথাবার্তা বলে আমি এই নার্সিংহোমে নিয়ে আসি। এই ডান দিকে চলে যাচ্ছে দেখো হাবড়া অশোকনগর রোড, আর বাঁদিকে হচ্ছে আওয়ালসিদ্ধি চৌমাথার মোড়। ডান দিক থেকে শিলিগুড়ি উত্তরবঙ্গ যাওয়ার রাস্তা, বাঁদিকে হচ্ছে বারাসাত যাওয়ার রাস্তা। এই সেই নার্সিংহোম। এই নার্সিংহোমের এই কেবিন রুমে আমার মা গত ছ দিন ধরে ভর্তি ছিল। মার বিভিন্ন ওষুধের সাইড এফেক্টের কারণে, ওভারডোজের কারণে মার শরীরটা এতটা খারাপ হয়েছিল, এখানে নিউমোনিয়া, তারপরে ইউরিন ইনফেকশন, অনেকগুলো সমস্যা নিয়ে মা এখানে ভর্তি হয়েছিল। এখানে ভর্তি হওয়ার পরে সবসময় আমাদেরকে বলেছেন কোনো চিন্তার কারণ নেই, আপনার মা সুস্থ হয়ে উঠবে। এবং এখানে
আর এখানকার অল্প বয়সী সব সিস্টার, বাচ্চা বাচ্চা মেয়েগুলো এত ভালো সেবা যত্ন করেছে, ওদের এত ভালো ব্যবহার, কোনো টেনশানই আমার মার হয়নি। এখানকার ডাক্তার, নার্স প্রত্যেকেই ভীষণ ভালো, একদম পুরো ঘরোয়া পরিবেশ। এই কটা দিন তো আমি এখানেই ছিলাম। আর এই নার্সিংহোমের সামনেই ফার্মেসি রয়েছে, সমস্ত রকম ওষুধপত্র এখানে অ্যাভেলেবেল। আর এত সুন্দর সাজানো গোজানো নার্সিংহোমটা, একদম নতুন, একদম টিপটাপ, ভীষণ সুন্দর।
বিভিন্ন রকম প্যাথোলজি টেস্ট এবং আধুনিক সমস্ত যন্ত্রপাতি, এক্স রে সমস্ত কিছু এখানে করা হয়। এবং বারাসাতে না গিয়ে আমি এখানে এসেছি কারণ আমি শুনেছি এই নার্সিংহোমটা সত্যি ভালো এবং নিজে মাকে নিয়ে ট্রিটমেন্ট করাতে এসে সত্যি আমি মানে তার প্রমাণ পেয়েছি যে এই এই নার্সিংহোমটা এত ভালো। এখানে অপারেশন থিয়েটারটা ভীষণ সুন্দর দেখতে, বাইরে থেকে নিট অ্যান্ড ক্লিন। ভেতরে তো যাওয়ার আমাদের পারমিশন নেই, বাইরে থেকে আমি একটু ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। নার্সিংহোমটা খুব সুন্দর, পরিষ্কার, ছিমছাম এবং এখানকার স্টাফ, ডাক্তার সবাই খুব ভালো। আমি মাকে যেভাবে নিয়ে এসেছিলাম, এত তাড়াতাড়ি মা রিকভার করবে, মাকে যে আমি এভাবে নিয়ে বাড়িতে নিয়ে ফিরতে পারবো আমি সত্যিই ভাবিনি। এই দেখো সামনে আইসি আইসিসিইউ। আর এছাড়াও এখানে সবথেকে বড় কথা, এখানে খুব ভালো ভালো সমস্ত ডাক্তারবাবুরা এখানে ওপিডিতে বসেন, বিভিন্ন দিনে তারা তারা এখানে আসেন, পেশেন্ট দেখেন। এখানে প্রত্যেকের এখানে নাম, তাদের ডেজিগনেশান দেওয়া রয়েছে। এবং আমি এই আমার ভিডিওতে আমি এই নার্সিংহোমের কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো মাকে মাকে নিতে এসেছি আজকে এই বিকালবেলায়। মা রেডি হয়ে গেছে, বাড়ি যাবে বলে খুব খুশি।
এখন শরীর ঠিক আছে তো?
এখন মাকে নিয়ে ফিরছি। এ কটা দিন মা এখানেই ছিল। এখানকার নার্স সিস্টার যারা, তারা তো আমার মাকে ভীষণ ভালোবেসে ফেলেছে, তাদের খুব প্রিয় দিদা হয়ে উঠেছে দুদিনেই। তারা খুবই ভালো যারা এখানে ডিউটিতে ছিল। এখন বাজে সন্ধ্যা সাতটা, এখন বাড়িতে মাকে নিয়ে ফিরছি। বেশ সাত দিনের একটা লড়াই ছিল আমার কাছে। সারাটা দিন মার দিকে তাকিয়ে বসে থাকতাম, মা কখন সুস্থ হবে, কখন মাকে বাড়িতে নিয়ে যেতে পারবো, সবসময় একটা টেনশন কাজ করেছে। কিন্তু এখানকার ডাক্তারবাবুরা এত ভালো এবং সাহস জুগিয়েছে, মানসিকভাবে আমাকে সাপোর্ট দিয়েছে। আমি সত্যি এই নার্সিংহোম, এই ডাক্তারদের কাছে আমি সত্যিই ঋণী। তারা না থাকলে আমি হয়তো মাকে আমার বাড়িতে আবার ফিরিয়ে নিয়ে যেতে পারতাম না। যাই হোক, আমার এই ভিডিওটা দেখে তোমাদের যদি কোনো উপকার হয়, তোমরা যদি কখনো কোনো সমস্যায় পড়ো, অবশ্যই নার্সিংহোমে তোমরা যোগাযোগ করবে। আমি স্ক্রিনে এই নার্সিংহোমের অ্যাড্রেস কীভাবে পৌঁছাতে হয় আমি তোমাদের সাথে সবটাই এখানে শেয়ার করে দেব। তোমরা এখানে ফোন নাম্বারও পেয়ে যাবে নার্সিংহোমের। যাই হোক, ভিডিওটা আশা করি ভালো লাগলে তোমরা কমেন্ট করতে পারো এবং আশা করবো তোমরা সবাই প্রার্থনা করবে আমার মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।